তুমি মনে রাখো, সাত বছর আগে এই সময়টাতেই আমরা ভাড়া বাসা খুঁজছিলাম।
হ্যাঁ, গরমে হাঁসফাঁস করতে করতে তোমার সাইকেলের পিছনে বসে ঘুরছিলাম। শেষমেশ এই ছোট ঘরটা পেয়ে কি খুশি হয়েছিলাম না?
তখন তো কিছুই ছিল না, একটা খাট, কয়েকটা বাসন, আর তুমিই ছিলে আমার পাশে। আজ এত কিছুর মাঝে কি যেন নেই, বোঝো?
সময় চলে গেছে, কিন্তু কষ্টগুলো রেখে গেছে ছাপ। মেয়েটার মৃত্যুটা তো আমাদের পুরোপুরি ভেঙে দিল।
তিন বছর বয়স, একটা মাত্র সর্দি জ্বর নিয়ে হাসপাতালে নিয়েছিলাম, আর ফিরে এলো না। তুমি তো নিজের ওপরে দোষ দাও এখনও।
একজন মা কিভাবে ভুলে যায় এমন ক্ষতি? ঘরের প্রতিটা দেয়ালে ওর হাসির প্রতিচ্ছবি দেখি। ওর ছোট বালিশটা এখনও রেখে দিয়েছি, জানো?
আমি জানি তুমি লুকিয়ে কাঁদো রাতে। আমিও কাঁদি, শুধু তোমাকে বুঝতে দিই না।
আমরা কিউ কারো শত্রু না। দুঃখে একে অপরকে দোষ দিয়ে ফেলেছি হয়তো, কিন্তু আমরা তো একসাথে কষ্টটাই ভাগ করে নিচ্ছি, তাই না?
তোমাকে ছাড়া আমি ভেঙে পড়তাম। আজও যেদিন কেউ বলে, তোমরা এখনও একসাথে আছো, আমি গর্ব করে বলি, ভাঙা দিনেও আমরা হাত ছাড়িনি।
ভালোবাসা মানে কেবল সুখের দিন নয়, ভালোবাসা মানে দুঃখের দিনেও পাশাপাশি থাকা।